সারা বিশ্বে এখন নাজিরপুরের ভাসমান চাষাবাদ পদ্ধতি। নাজিরপুরের ২০০ বছরেরও বেশি পুরনো চাষাবাদের কৌশল এখন ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার হিসেবে সারা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে, যেখানে কৃষক মাটি নয়, পানির উপরেই চাষ করে ৪১ প্রজাতির সবজি। উপজেলায় প্রায় ১৮০ হেক্টর জলাশয়ে চলছে ভাসমান সবজি চাষ। তৈরি হয়েছে ২১৭৫টিরও বেশি ভাসমান বেড। ২০১৫ সালে এই পদ্ধতি স্বীকৃতি পায় জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO এর কাছ থেকে। পিরোজপুরের নাজিরপুর একটি উপকূলীয় নিম্নভূমি অঞ্চল, যেখানে বছরের প্রায় ৬ মাসেই জমি থাকে পানির নিচে। দেউলবাড়ি, দোবরা, কলারদোয়ানিয়া আর মালিখালী ইউনিয়নের মানুষের কাছে দীর্ঘদিন জলাবদ্ধতা মানেই ছিল অভাব অনটন। এক মৌসুমের ফসল দিয়ে সারা বছর চলা সম্ভব হতো না। কিন্তু এই জলাবদ্ধতাকেই আশীর্বাদে পরিণত করেছেন এখানকার কৃষকেরা ভাসমান সবজি চাষ বা ধাপ চাষের মাধ্যমে। বর্ষার শুরু অর্থাৎ আষাঢ় মাস থেকে কার্তিক মাস পর্যন্ত ভাসমান বেড তৈরির মৌসুম। কচুরিপানা, দোলালিলতা, শেওলা, টেপপানা, খড়কুটা আর নারিকেলের ছোবলা স্তরে স্তরে সাজিয়ে তৈরি হয় ভাসমান বীজতলা। ৮ থেকে ১০ ফুট পানির উপর, ১০০ থেকে ১৮০ ফুট লম্বা, ৫ থেকে ৬ ফুট চওড়া এবং ১ থেকে ১.৫ ফুট পর্যন্ত পুরু এই বীজতলা কিছুদিনের মধ্যেই পচে হয়ে ওঠে উর্বর জৈব সার। নারী ও শিশুরা বাড়িতে তৈরি করে টেমা, যা স্থানীয় ভাষায় বলা হয় দৈল্লা। ছোবলা ও শ্যাওলার তৈরি ছোট বল, যার ভেতরে বীজ রেখে অঙ্কুরোদ্গম ঘটানো হয়। পরে এগুলো ধাপের ওপর বসিয়ে তৈরি করা হয় সবজি চারা। এসব ভাসমান বেডে শশা, লাউ, কাকরোল, কুমড়া, টমেটো, মরিচ সহ ৪১ প্রজাতির সবজি ও চারাগাছ চাষ করা হয়। এক একটি বেডে ১১,০০০ টাকা খরচ হলেও বিক্রি হয় প্রায় ২০,০০০ টাকার সবজি ও চারা। কৃষকরা এগুলো বিক্রিও করেন আবার নাজিরপুরের ঐতিহ্যবাহী ভাসমান হাটে। নাজিরপুর উপজেলার গাউখালী ও বৈটাকাটা ইউনিয়নে বসে এই ভাসমান হাট। প্রতি সপ্তাহে ২ দিন নৌকা ভর্তি সবজি ও চারা বিক্রি হয় এখানে। ক্রেতারাও এখানে আসেন নৌকায়। ঢাকা, বরিশাল, খুলনার পাইকাররা সরাসরি নৌকা বা ট্রাকে সবজি নিয়ে যান। কম খরচে কম সেচে পরিবেশ বান্ধব ও সম্পূর্ণ জৈব নাজিরপুরের এই ভাসমান কৃষি এখন ক্লাইমেট স্মার্ট চাষাবাদের সেরা উদাহরণ। জলবায়ু পরিবর্তনে যখন বন্যা বাড়ছে, বর্ষা অনিশ্চিত হচ্ছে, তখন এই ধাপ চাষেই দেখাচ্ছে অভিযোজনের কৌশল।